পথে ছিলাম ঢাকা থেকে সকালে ফেনীর পথে যাওয়ার পথে আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার 14 গ্রাম এলাকায়। কুমিল্লার 14 গ্রাম এলাকায় যদি আপনাকে এখানকার পরিস্থিতি দেখাতে চাই, আপনি হয়তো আমাদের ক্যামেরায় দেখতেই পাচ্ছেন যে পানির যে ঢল, সেই ঢলে কিন্তু এখানকার এলাকার একেবারে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি পাশে একটি ইটভাটা ছিল সম্ভবত, এটার প্রায় 50% কিন্তু ডুবে গিয়েছে। এখানে নিম্নাঞ্চলে যে ফসলের বিস্তীর্ণ মাঠ ছিল, আমরা ঘরবাড়ি দেখতে পাচ্ছি এই অঞ্চলে কিছু বাড়িঘর ছিল, সেগুলোও কিন্তু একেবারে তলিয়ে গেছে। অর্থাৎ এখানকার যে মানুষ, তাদের আসলে জীবন যাপন বলি বা যাই বলি না কেন, সেটি একেবারে কঠিন হয়ে পড়েছে। এবং আমরা জানতে পেরেছি এই কুমিল্লা 14 গ্রাম থেকে ফেনী যাওয়ার পথে যে হাইওয়ে রাস্তা রয়েছে, সেখানেও কিন্তু পানি ওঠার পরিস্থিতি কিন্তু হয়েছে আমরা জানতে পেরেছি, এবং যান চলাচল ব্যাহত হচ্ছে। রাস্তার দুপাশেই কিন্তু আমরা দেখেছি বিস্তীর্ণ যে ফসলের মাঠ, সেগুলো ডুবে গিয়েছে। অর্থাৎ একেবারে ক্ষতির যে পরিমাণ, সেটি এখনো হয়তোবা আমরা পরিমাপ করতে পারছি না। তবে বোঝাই যাচ্ছে যে উজান ঢল, ভারতের যে বাঁধ ছেড়ে দেওয়ার পর যে পানির যে প্রবেশ বাংলাদেশে, সেটি কিন্তু বন্যা পরিস্থিতিকে আরও ধীরে ধীরে অবনতির দিকে নিয়ে যাচ্ছে। এবং আমরা জানতে পেরেছি ফেনীর যে তিনটি প্রায় উপজেলা একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, ফেনীর পরশুরাম,